নমস্কার কৃষক বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য বড় আপডেট। পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির জন্য কৃষকরা অপেক্ষায় রয়েছেন, কারণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তি কৃষকদের কাছে পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী। বাকি রয়েছে কুড়িতম কিস্তি। তার আগেই সরকারের তরফ থেকে একটি নির্দেশ দেওয়া হয়েছে, আসন্ন কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে হলে তিরিশে এপ্রিলের মধ্যে কৃষকদের পেহচানপত্র সংগ্রহ করতে হবে। তাহলে কুড়িতম কিস্তির টাকা পাওয়ার আগেই পেহচানপত্র সংগ্রহ করতে হবে কৃষকদের, প্রধানমন্ত্রী জানিয়েছেন। এই পেহচানপত্র কী এবং কুড়িতম কিস্তি টাকা পাওয়ার আগে কেন সংগ্রহ করতে হবে, আপনি কিভাবে আপনার এই পেহচানপত্র পাবেন, সে সমস্ত বিস্তারিত আজকে আপনাদের এই খবরের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ কুড়ি নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই প্রধানমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে। এই পেহচানপত্র কার্ডটি এবং এইটি না করলে কুড়িতম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে না। তো কিভাবে আপনারা কার্ডটি পাবেন এবং প্রধানমন্ত্রী কী জানিয়েছেন আপনারা দেখে নিন। এবং তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার কাছে এই অনুরোধটি রইল, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবার আমাদের আরও নতুন নতুন আপডেট দিতে সাহায্য করে। চলুন দেখে নিন কি জানিয়েছেন প্রধানমন্ত্রী, এই পেহচান কার্ড আপনি কিভাবে করবেন এবং কিভাবে পেতে পারেন। দেশব্যাপী লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকরা বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিতরণ করা হয়ে থাকে। এখনও পর্যন্ত কৃষকরা উনিশটি কিস্তি পেয়েছেন এবং তারা এখন কুড়িতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা জুন মাসে মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে। এই আসন্ন অর্থ প্রদানের জন্য যোগ্য হতে হবে কৃষকদের। তাহলে আসন্ন কুড়িতম কিস্তি অর্থ প্রদানের জন্য যোগ্য হতে হবে কৃষকদের তিরিশে এপ্রিলের মধ্যে তাদের কিষাণ পেহচানপত্র সংগ্রহ করতে হবে। তাহলে এই অর্থ প্রদানের জন্য যোগ্য হতে হলে কৃষকদের তিরিশে এপ্রিলের মধ্যে তাদের কিষাণ পেহচানপত্র সংগ্রহ করতে হবে। তবে আপনি কিভাবে আপনারটি পেতে পারেন, অর্থাৎ পেহচানপত্র, তা এখানে দেওয়া হলো। সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কেবলমাত্র কিষাণ পেহচানপত্রধারী ব্যক্তিরাই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পাওয়ার যোগ্য হবেন। কৃষকদের জন্য সময়সীমার মাধ্যমে এই প্রকল্প প্রক্রিয়াটি সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি করতে ব্যর্থ হলে পরবর্তী কিস্তি বিলম্বিত হতে পারে আপনার।
যদি আপনি এখনও কিষাণ পেহচানপত্র না পেয়ে থাকেন, তাহলে সাহায্যের জন্য আপনার নিকটতম সিএসসি সেন্টার বা কৃষি বিভাগের অফিসে যেতে পারেন। এর উদ্যোগের লক্ষ্য কৃষকদের পরিচয় যাচাই করা। এই কিষাণ পেহচানপত্রের উদ্যোগের লক্ষ্য হলো যে কৃষকদের পরিচয় যাচাই করা এবং তারা যাতে এই কর্মসূচির সম্পূর্ণ সুবিধা পান তা নিশ্চিত করা। অতএব আপনি কিস্তি পেতে কোনো বিলম্ব এড়াতে এটি দ্রুত সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ এই কিষাণ পেহচানপত্র। এখানে কৃষি বিভাগ প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের তালিকাভুক্ত কৃষকদের মোবাইল ফোনের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি পাঠাচ্ছে। এই বার্তাগুলি জোর দেওয়া হয়েছে যে পরবর্তী কিস্তিতে এবং কিস্তি পেতে সমস্ত সুবিধাভোগী কৃষকদের তিরিশে এপ্রিলের মধ্যে তাদের কিষাণ পেহচানপত্র বা কৃষক পরিচয়পত্র সংগ্রহ করতে হবে। কৃষকদের পরিচয় নিশ্চিত করার জন্য এই পরিচয়পত্রটি অপরিহার্য করেছেন সরকার। কৃষি বিভাগের যোগাযোগ কৃষকরা কিভাবে এবং কোথা থেকে তাদের কৃষক পরিচয়পত্র পেতে পারেন তার বিশদ বিবরণ দেওয়া আছে। কৃষকদের তাদের গ্রামের স্থানীয় কৃষি বা রাজস্ব বিভাগের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আপনার এলাকায় বিভাগ কর্তৃক আয়োজিত ক্যাম্পে যোগদান করে অথবা নিকটস্থ সরকারি অফিসে গিয়ে আপনি সহজেই নিবন্ধিত করতে পারেন এই কিষাণ পেহচানপত্রে। এখানে বলা হয় যে এটি একটি সংক্ষিপ্ত নোট। সরকারের ডিজিটাল কৃষি মিশনে কিষাণ রেজিস্টার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর উদ্দেশ্য হল দেশের প্রতিটি কৃষককে একটি ডিজিটাল পরিচয়পত্র প্রদান করা, যা আধারের মতো, যা কিষাণ পরিচয়পত্র নামে পরিচিত হবে। এই কার্ডে কৃষকের কৃষকের সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে, যার মাধ্যমে রয়েছে তাদের জমি, ফসল এবং যোগ্য সম্পর্কে তথ্য। এই কার্ড ছাড়া আপনি পরবর্তী পিএম কিষাণের কিস্তি পেতে বিলম্ব হতে পারেন। তাহলে এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের এই কার্ডটি রয়েছে এবং যোগ্যতা সম্পর্কে তথ্য, এই কার্ড ছাড়া আপনার পরবর্তী অর্থাৎ কুড়ি নম্বর কিস্তি পেতে বিলম্বিত হতে পারে এই কার্ডটি না থাকলে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটতম কৃষি দপ্তর এবং কৃষি বিভাগে গিয়ে এই কিষাণ পেহচানপত্র কার্ডটি করতে পারেন। তো এই ছিল আজকে পিএম কিষাণ যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। কিষাণ পেহচানপত্র কার্ডটি না করলে তিরিশে এপ্রিলের মধ্যে পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তি জুন মাসের মধ্যে বিতরণ করা হতে পারে। আপনি এই কিস্তি থেকে বিলম্বিত হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।